এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আবারও কিয়েভকে সামরিক সহায়তা ও গোয়েন্দা তথ্য শেয়ারে সম্মত ওয়াশিংটন। আমি আলোচনা করব না, আপনার যা ইচ্ছা তাই করুন, ট্রাম্পকে ইরানের প্রেসিডেন্ট। রাশিয়ার সঙ্গে স্থল যুদ্ধ চালিয়ে যেতে চায় ইউক্রেন, বিরতি চায় আকাশ ও নৌপথে। কানাডার উপর দ্বিগুণ শুল্কের হুমকি থেকে সরে এসেছে যুক্তরাষ্ট্র। পাকিস্তানি সেই ট্রেন থেকে 155 যাত্রী উদ্ধার, 27 জঙ্গি নিহত। Bangladesh ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে কানাডার 27 কোটি ডলারের সহায়তা। আবারও কিয়েভকে সামরিক সহায়তা ও গোয়েন্দা তথ্য শেয়ারে সম্মত ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের উত্থাপিত 30 দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন, যার ফলে ওয়াশিংটন পুনরায় কিয়েভকে সামরিক সহায়তা ও গোয়েন্দা তথ্য শেয়ার করতে সম্মত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার 11 মার্চ এক যৌথ বিবৃতিতে এ তথ্য জানিয়েছে দেশ দুটি, খবর রয়টার্সের। সৌদি আরবের জেদ্দা ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে 8 ঘন্টারও বেশি সময় ধরে আলোচনার পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, যুক্তরাষ্ট্র এখন রাশিয়ার কাছে প্রস্তাবটি উত্থাপন করেছে, পুরো বিষয়টি এখন মস্কোর হাতে। রুবিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা উল্লেখ করে সাংবাদিকদের বলেন, আমাদের আশা রাশিয়া যত তাড়াতাড়ি সম্ভব ইতিবাচক উত্তর দিবে, যাতে আমরা এর দ্বিতীয় পর্যায়ে যেতে পারি, যা প্রকৃত আলোচনা। 3 বছর আগে 2022 সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে পূর্ণাঙ্গ আক্রমণ শুরু করে রাশিয়া। অগ্রগতিশীল রাশিয়া এখন ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ডের অধিকারী, যার মধ্যে ক্রিমিয়াও রয়েছে, যা তারা 2014 সালে দখল করেছিল। রুবিও বলেছেন, ওয়াশিংটন রাশিয়া এবং ইউক্রেন উভয়ের সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব একটি পূর্ণাঙ্গ চুক্তি চাই। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, প্রতিদিনই এই যুদ্ধ চলতে থাকে, মানুষ মারা যায়, বোমা হামলা হয়, এই সংঘাতের উভয় পক্ষের মানুষ আহত হয়। আমি আলোচনা করব না, আপনার যা ইচ্ছা তাই করুন, ট্রাম্পকে ইরানের প্রেসিডেন্ট। হুমকির মুখে ইরান যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করবে না বলে জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন, আপনার যা ইচ্ছা তাই করুন। মঙ্গলবার 11 মার্চ ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এসব তথ্য জানিয়েছে। বুধবার 12 মার্চ প্রতিবেদনে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম পেজেশকিয়ানকে উদ্ধার করে আরও জানিয়েছে, আমরা এটা মেনে নিতে পারি না যে তারা মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের শুধু আদেশ দিবে এবং হুমকি দিবে, এমনকি আমি আপনার সাথে আলোচনা করব না, আপনি যা ইচ্ছা করতে পারেন। এর আগে ট্রাম্প ইরানকে নতুন পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনায় অংশ নেওয়ার আহ্বান জানিয়ে একটি চিঠি পাঠান। তবে ট্রাম্পের এ কথা বলার পর তেহরান জানিয়েছে, তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে পারমাণবিক চুক্তির বিষয়ে আলোচনার জন্য কোনো চিঠি পাননি। এই ইস্যুতে ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক সময় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য আলোচনার মাধ্যমে সমাধান নয়, তারা এই অঞ্চলে নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়। রাশিয়ার সঙ্গে স্থল যুদ্ধ চালিয়ে যেতে চায় ইউক্রেন, বিরতি চায় আকাশ ও নৌপথে। রাশিয়ার সঙ্গে আকাশ ও নৌপথে যুদ্ধবিরতিতে সম্মত হলে স্থলভাগে যুদ্ধ চালিয়ে যেতে চায় ইউক্রেন। কিয়েভের আশঙ্কা, সম্পূর্ণ যুদ্ধবিরতি হলে রাশিয়া তার সেনাদের পুনরায় সংগঠিত করে ফের হামলা চালাতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির দপ্তরের চিফ অব স্টাফ সারহি লেশচেঙ্কো সোমবার 10 March টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এ তথ্য জানান। ভাষণে লেশচেঙ্কো বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাদের কাছে জানতে চেয়েছিলেন যুদ্ধবিরতি নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা। আমরা জানিয়েছি আমাদের একটি পরিকল্পনা রয়েছে, যেখানে আমরা নৌ ও আকাশপথে যুদ্ধবিরতি চাই। আমরা এই প্রতিশ্রুতি দিতে প্রস্তুত যে নৌ ও আকাশপথে রুশ বাহিনীর উপর হামলা চালানো হবে না, এমনকি রাশিয়া ও ইউক্রেনের জ্বালানি ও বিদ্যুৎ সংক্রান্ত স্থাপনাগুলিকেও হামলার আওতামুক্ত রাখা হবে। তিনি আরও বলেন, কিন্তু স্থলভাগে কোনো যুদ্ধবিরতি নয়, কারণ এতে মাত্র কয়েক মাসের মধ্যে পুতিন রুশ সেনাবাহিনীকে পুনর্গঠিত করে ফের ইউক্রেনে হামলা চালাবেন। কানাডার উপর দ্বিগুণ শুল্কের হুমকি থেকে সরে এসেছে যুক্তরাষ্ট্র। কানাডা থেকে আসা অ্যালুমিনিয়াম এবং স্টিলের উপর শুল্ক 25% থেকে বাড়িয়ে 50% করার হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘটনায় যুক্তরাষ্ট্রে পাঠানো বিদ্যুতের উপর শুল্কের পরিকল্পনা বাতিল করে কানাডার অন্টারিও প্রধান। এর ফলে কানাডার উপর দ্বিগুণ শুল্কের হুমকি থেকে সরে এসেছে ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার 11 March অ্যালুমিনিয়াম এবং স্টিলের উপর কর দ্বিগুণ করার প্রস্তাব আপাতত স্থগিত রাখার ঘোষণা করে ট্রাম্প প্রশাসন। হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো এই পরিপ্রেক্ষিতে জানান, কানাডার উপর দ্বিগুণ শুল্কের হুমকি থেকে আপাতত সরে এসেছে প্রেসিডেন্ট ট্রাম্প। মঙ্গলবার 11 March অ্যালুমিনিয়াম এবং স্টিলের উপর কর দ্বিগুণ করার প্রস্তাব আপাতত স্থগিত রাখার কথা ঘোষণা করে ট্রাম্প প্রশাসন। হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো এই পরিপ্রেক্ষিতে জানান, কানাডার উপর দ্বিগুণ শুল্কের হুমকি থেকে আপাতত সরে এসেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে আজ বুধবার থেকে অ্যালুমিনিয়াম এবং স্টিল আমদানির উপর 25% নতুন শুল্ক ধার্য হচ্ছে। যুক্তরাষ্ট্র সরকার আপাতত সেই সিদ্ধান্ত বাতিল করেনি। পাকিস্তানের সেই ট্রেন থেকে 155 যাত্রী উদ্ধার, 27 জঙ্গি নিহত। পাকিস্তানের বেলুচিস্তানে ট্রেনে সন্ত্রাসী গোষ্ঠীর সদস্যদের হাতে জিম্মি 155 যাত্রীকে উদ্ধার করেছে দেশটির সেনাবাহিনী। এই সময় ওই সন্ত্রাসী গোষ্ঠীর 27 জঙ্গি নিহত হয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার জাফর এক্সপ্রেস নামের একটি যাত্রীবাহী ট্রেন অপহরণ করে একদল সন্ত্রাসী। তারা পুরো ট্রেনের সব যাত্রীকে জিম্মি করে। পরে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী একটি ক্লিয়ারেন্স অপারেশন শুরু করে। এতে রিপোর্ট লেখা পর্যন্ত 155 যাত্রী উদ্ধার ও 27 হামলাকারী নিহত হয়েছেন। এদিকে ওই গোষ্ঠীটির নাম বেলুচ লিবারেশন আর্মি BLA বলেন সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী ট্রেনটিতে 9টি বগি রয়েছে, যাতে 400 জনের বেশি যাত্রী ছিল। কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়ার পেশোয়ারে যাওয়ার পথে সশস্ত্র গোষ্ঠীটি ট্রেনটিকে লক্ষ্য করে হামলা চালায়। রেলওয়ে কর্মকর্তা জানিয়েছেন, জাফর এক্সপ্রেস থেকে উদ্ধারকৃত 57 জন যাত্রীকে সুস্থ অবস্থায় বুধবার ভোরে কোয়েটার পাঠানো হয়েছে। এখনও 23 জন যাত্রী স্থানীয় মাচের শহরে রয়ে গেছেন। বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে কানাডার 27 কোটি ডলারের সহায়তা। বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে বিদেশি সহায়তা প্রকল্পে 27 কোটি 21 লাখ ডলারের নতুন তহবিল ঘোষণা করেছেন কানাডার আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী আহমেদ হোসেন। তিনি বলেছেন, বাংলাদেশের এবং বৃহত্তর ইন্দো প্যাসিফিক অঞ্চলের জনগণের সঙ্গে জনগণের যে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে তা জোরদার করে চলেছে কানাডা। তিনি আরও বলেন, ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীর স্বাস্থ্য সেবা, নারীর ক্ষমতায়ন এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলার মাধ্যমে আমরা বিশ্ব সম্প্রদায়ের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করেছি। বাংলাদেশ সহ ইন্দো প্যাসিফিক অঞ্চলের অন্যান্য দেশে 14টি প্রকল্পে নতুন তহবিল অর্থায়ন করা হবে। এসব প্রকল্পে কানাডার পাশাপাশি অন্য বিদেশি অংশীদার ও দাতারাও অর্থায়ন করেছে। গ্লোবাল নিউজ লিখেছে, বিদেশি উন্নয়ন সহায়তার প্রশ্নে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প।